আসসালামু আলাইকুম, Chobir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা পুরানো দিনের পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে এক কাপ চালের গুঁড়ো নিয়েছি। আমি এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি। এখানে নিয়েছি নলেন গুড়ের পাটালি, তেজপাতা, কিছুটা মৌরি, এখানে আছে লবঙ্গ, এলাচ, দারচিনি। কীভাবে রেসিপিটা বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেব পরিমাণ মতো লবণ। লবণ চালের গুঁড়োর সঙ্গে আমি লবণটা এভাবে মিশিয়ে নেব। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ঠাম্মা দিদিমাদের কাছ থেকে শুনেছি এই পিঠাটা নাকি আগেকার দিনে বিয়ের বরযাত্রীদের ব্রেকফাস্ট বা নাস্তা, আর সেই পিঠাটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এভাবে অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। একবারে জলটা বেশি করে দিলে হবে না, নরম হয়ে যাবে। প্লিজ বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করে দেবেন। ঠিক এরকম ব্যাটারটা বানাতে হবে, এর থেকে শক্ত হবে না আর খুব নরম নয়, ঠিক এরকম নরম কিন্তু খুব নয়। ঠিক দেখিয়ে দিচ্ছি এরকমভাবে। এখন আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। এটা সঙ্গে সঙ্গেই বানানো যায়, রেস্টের দেবার প্রয়োজন হয় না। পিঠাটা বানানোর জন্য আমি গ্যাসের ওভেনে একটা কড়াইয়ে জল বসিয়েছি। আপনারা চাইলে জলের বদলে দুধ দিয়েও পিঠাটা বানাতে পারেন। আর জলটা গরম হতে দেব। ফ্লেভারের জন্য দুটো তেজপাতা, গরম মশলা, এলাচ, দারচিনি আমি দিয়েছি। জলটা ফুটে এসেছে। এখন গুড়ের পাটালিটা আমি দিয়ে দেব। আমি এখানে একটা দিয়েছি, একটা গুড়ের পাটালি মানে আড়াইশো গ্রাম। এই গুড়টার ওজন ছিল আড়াইশো গ্রাম। আমি একটা গলিয়ে নেব।
জলটা ফুটে উঠেছে। আমি এখন আমি জল থেকে লবঙ্গ, তেজপাতা, এলাচ এগুলো তুলে নিচ্ছি। এগুলো থাকলেও কোনো অসুবিধা নেই, কিন্তু জলের মধ্যে ফ্লেভারটা চলে গেছে, তাই এগুলো তুলে দিচ্ছি। এখন যে ব্যাটারটা আছে এই ব্যাটারটা অল্প অল্প করে নিয়ে আমি পিঠাটা বানাবো। আমি এই ব্যাটারটা অল্প অল্প দিয়েছি আর এরকম একটা ঝাঁঝরা নিয়েছি। এই ঝাঁঝরার সাহায্যে এইভাবে এইভাবে হাতে একটু চাপ দিলে, হাতে চাপও দিতে হবে না, হালকাভাবে নাড়লে কত সুন্দরভাবে পিঠাটা পড়ছে। আর এই সময় গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে পিঠাটা বানাতে হবে। ঠিক এইভাবে বন্ধুরা, ঠিক এইভাবে অল্প এখানে নিতে হবে। কিছু কিছু দিয়ে এরকম ধাক্কা দিলেও চলে আসবে। কত সুন্দর পিঠাগুলো হচ্ছে দেখুন। আর এই পিঠাটা খেতে দারুণ লাগে, একবার এইভাবে বানিয়ে দেখবেন। পুরো যে ব্যাটারটা বানিয়েছি এইভাবে নিয়েছি আর এইভাবে সবটা আমি দিয়েছি। তারপর আপনাদের দেখাচ্ছি কি কত সুন্দর হয়েছে। দেখুন এই পিঠাটা, এই দেখুন বন্ধুরা, একটুকু লাগে নাই, কত সুন্দর আর খেতে দারুণ লাগে। পিঠাটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, তারপর দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এই পিঠাটা। এটা এটা এক ধরনের পায়েস, এটা চাল ছাড়াই পায়েস, এটা দুধ দিয়েও বানাতে পারেন। তবে এখন আমি আরও টেস্টির জন্য মৌরির ফোড়ন দেব। আমি এখানে একটা হাতা করে মৌরির ফোড়ন দিয়েছি, আর মৌরির ফোড়নটা দিলে খেতে দারুণ লাগে। আর দেখুন কত সুন্দর হয়েছে।
আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই বাড়িতে বানিয়ে একবার তারপর আমাকে কমেন্ট করবেন। খেতে দারুণ লাগে পিঠাটা, সবসময়ই বানানো যায়। নলেন গুড় না থাকলেও আখের গুড় দিয়েও এই পিঠাটা বানানো যায়, কিংবা দুধ চিনি দিয়েও এই পিঠাটা বানানো যায়। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।